মাটিতে লুটিয়ে পড়ে আছেন এক যুবক, পাশে বিস্মিত এবং বাক্যহারা এক তরুণী বসে। কোথা থেকে কি হলো কিছুই বুঝতে পারছেন না তিনি। হঠাৎ তাদের সামনে দাঁড়ায় জঙ্গিরা, চলে গুলি। এই ছবিটি ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সালের, আর এই ছবিটি তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশের। মানুষ হিসেবে কি এটা মেনে নেওয়া সম্ভব? এই ঘটনার আগের মুহূর্তের কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। এই ভিডিওগুলো খুবই ডিস্টার্বিং।
ਤੂੰ ਤੇ ਤੂੰ ਅਸੀਂ ਤੇਰੇ ਉੱਤੇ ਮਰਦੇ ਨੇ ਬਣਦੇ ਨਹੀਂ ਕਿਉਂ?
এই ভিডিওগুলো দেখার পর একটা মানুষ ঠিক থাকতে পারছে না। আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না। অনেকে এটা নিয়ে পলিটিক্স করছে, কেউ বলছে সরকার ভোটের জন্য করিয়েছে এটা, আর কেউ বলছে সমস্ত মুসলমানের জন্য দায়ী। কিন্তু সাধারণ মানুষ পলিটিক্স চায় না, তারা শুধু বদলা চায়। এমন বদলা যেন আগামী একশো বছরেও এমন ঘটনা না ঘটে ভারতের মাটিতে।